ইতালির চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা চিত্রকর্মটি নিয়ে বিতর্ক নতুন কিছু নয়। সাধারণের তো বটেই, বড় বড় শিল্পবোদ্ধারাও দ্বিধায় মোনালিসার মুখের অভিব্যক্তি উদ্ঘাটনে। কেউ বলেন মোনালিসাকে হাসতে দেখা যাচ্ছে, আবার কেউ বলেন দুঃখ ভরাক্রান্ত হৃদয়ের ছবি ফুটে উঠেছে তার মুখে। এই চলছে শত শত বছর ধরে। তবে এবার মনে হয় সেই রহস্য উদ্ঘাটন হলো। বিজ্ঞানীর ব্যাখ্যা করেছেন মোনালিসার মুখের অভিব্যক্তি। চেহারার অভিব্যক্তি বুঝতে আমাদের মস্তিষ্ক যে বিষয়গুলো অবচেতনভাবে কাজে লাগায় সেগুলোর সূত্র ধরে এগিয়ে গিয়েছেন গবেষকরা। তারা প্রথমে ষোড়শ শতাব্দীর ছবিটির সাদাকালো একটি কপি সূক্ষ্মভাবে সম্পাদনা করে মুখের ভাঁজগুলো একটু এদিক সেদিক করে এমন চারটি ছবি তৈরি করেন যাতে তাকে মূল ছবির চেয়ে বেশি হাসি খুশি লাগে। সেই সাথে আরও চারটি ছবি তৈরি করা হয় যেখানে তাকে তুলনামূলক দুঃখী বলে মনে করা হয়। তারপর মূল ছবির একটি কপি ও সম্পাদনা করা আটটি ছবি নিয়ে একটি ব্লক সাজানো হয়। গবেষণায় অংশ নেয়া বারো জনের একটি ছবির ব্লকটি তিরিশ বার দেখানো হয়। গবেষণায় অংশ নেয়া বারো জনকে একটি ছবির ব্লকটি তিরিশ বার দেখানো হয়। তবে প্রত্যেকবার দেখানোর আগে ছবিগুলোর বিন্যাস বদলে দেয়া হয়। প্রত্যেকবার ছবি দেখানোর সময় তাদের জিজ্ঞাসা করা হয় কোন ছবিটিতে মোনালিসাকে হাসতে আর কোন ছবিতে মোনালিসাকে মুখ ভার করতে দেখা যাচ্ছে। শুধুমাত্র এ গবেষণার প্রতিবেদন প্রকাশিত হয়। গবেষক দলের অন্যতম স্নায়ুবিজ্ঞানী জার্মানির ফ্রাইবার্গ বিশ্ববিদ্যালয়ের জার্মেন কার্নমেয়ার জানান, আমরা ভেবেছিলাম নয়টি ছবির মধ্যে আসল ছবিটির কপি দেখে তারা হয়তো বিভ্রান্তিতে পড়তে পারেন। তবে আমরা অবাক হয়ে দেখলাম দা ভিঞ্চির আঁকা ছবিটি দেখে প্রায় সাতানব্বই শতাংশ বলেছেন ছবির ওই নারী হাসছেন। গবেষণার পরের দফায় আসল মোনালিসার সঙ্গে আটটি দুঃখী মোনালিসা দেখানো হয়। এবারের সম্পাদনা করা ছবিগুলোতে তাকে আগের বারের চেয়েও বেশি দুঃখী করে দেখানো হয়, কিন্তু এবারও আসল ছবির নারীকে হাস্যোজ্জ্বল দেখাচ্ছে বলে মন্তব্য করেন গবেষণায় অংশগ্রহণকারীরা। গবেষণাটির ফল শুধু মোনালিসার মুখের অভিব্যক্তি উদ্ঘাটন নয়, মানসিক রোগ বুঝতেও কাজে দিতে পারে বলে মনে করছেন গবেষকরা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।